আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আমরা 4.4 এর 31 নম্বর সৃজনশীলটা নিয়ে চলে আসছি। সো আজকে তোমরা 31 নম্বর সৃজনশীলটার সলিউশন দেখবা। সো যারা পারো তারা আগে করে ফেলো, দেন আমার শেষ হলে তোমরা অ্যান্সারটা মিলিয়ে ফেলো। ওকে, সো যারা পারো না তারা আমার সাথে এই 31 নম্বর সৃজনশীলটা সলিউশন দেখে নাও, এবং যারা দেখতেছো তারা সাথে সাথে আমার সাথে সাথে করে ফেলো। ওকে, সো চলো ম্যাথটা করি। 31 নম্বর সৃজনশীল ক নম্বরে কি বলছে, উৎপাদকে বিশ্লেষণ বলতে কি বুঝো? এটার যে অ্যান্সারটা, আমি এটার অ্যান্সারটা কমেন্ট সেকশনে তোমাদেরকে লিখে দিব, অথবা comment or description check দিবা, আমি এটার অ্যান্সারটা ওইখানে লিখে দিব। অথবা তোমরা কি করতে পারো, বইয়েই আছে, তোমরা যদি একটু বইটা খুলো তাহলে তোমরা এটার অ্যান্সারটা পেয়ে যাবা। ওকে, খ নম্বরটা করি আমরা, চলো। খ নম্বরটা কি বলছে?